হুজুর, আমার একটা বিচার আছে।
আর কি ক, ফজর করে বিচার?
মানে হুজুর, আমি আজান না দিবার আগে আনোয়ার নামাজ পড়া শুরু করছে।
মানে আপনি আজান দিয়ে শেষ করতে পারছেন না?
না।
এই আজান নামাজ পড়া শুরু দিয়েছে।
নামাজ পড়া শুরু করে দিয়েছে।
এটা কি বিচার করতাম আপনার নিয়ত?
হইলে এটা হইলো।
জি?
এটা হইলো, আজান দিয়ে সারলে ও তো মতো করে আমি নামাজ পড়তো না।
আচ্ছা যাক, কি উজু ছাড়া নামাজ পড়ছে?
জি।
আরে ক কি? মানে আপনি শুনছেন, মুসল্লিরা আছেন। আনোয়ার মা এত তো আইছে আজান ফজরের সময় আজকে। আর আনোয়ার কি আপনি আজান থাকতে নামাজ শুরু করে দিছে?
নামাজ শুরু করে দিছে।
না, নিয়ম তো হইলে উজু করতো, এরপরে তার নামাজ পড়তো। নামাজ
না, উজু করিয়া।
হ্যাঁ?
উজু করিয়া আমি নমাজ খাড়াইছি আইয়া।
কি?
নমাজ পড়ে আমি নমাজ দাঁড়াইছি আইয়া।
আচ্ছা, আমি আপনার বিচারটা করতাছি, একটু আপনারা শুনেন মনোযোগ দিয়া। মানে আপনার মনে কষ্ট লেগিয়া, মানে তুই আনোয়ার মামা উজু ছাড়া নামাজ পড়ছে, এই তো?
জি।
আচ্ছা যাক, মানে আপনি যে উজু ছাড়া নামাজ পড়লেন, উজু ছাড়া নামাজ হইব?
হইব না।
তা আপনি এই কাম করলেন কেন?
আর কইব না।
তো একটু আগে মিথ্যা কথা বললেন।
কে? উজু করছি।
কোন সময়? মানে আমি যে সময় আমি কইছি, সময় করছেন না?
আসে ঘুমো। ঘুমো না, কথা কই।
ও না, আমি ঘুমো দেখে আপনি উজু ছাড়া নামাজ পড়ে নেবেন নাকি?
না, জি না।
অনেক বিষয়টা আমি বাইঙ্গা কই, কেলে উজু ছাড়া পড়ছে। আজকে সন্ধ্যার সময় আমি কইছি যে আপনার পাসপোর্ট আইছে সুনামগঞ্জ, যে আজকে যে উমরা যাইব আর কি, উমরা পাসপোর্ট আলহামদুলিল্লাহ আই পড়ছে। মানে এই ফুর্তির ঠেলা আজ রাত্রে ঘুমাইছে না। এনতে গেছে, এই 9টার সময় গেছে। এসে নামাজ পড়ে আমার এখানে খাওয়া দাওয়া কইরা 9টার সময় গেছে। তো 9টার সময় যাওয়ার পরে রাত্রের প্রায় 11টা আবার আইছে। এই জায়গায় পিন্দেই। আর আমি সালা পাঞ্জাবি খুয়াইছি, পাঞ্জাবি টুপি খুয়াইলে কি অবস্থা ভালা না। সময় যাইব যে কাপড় যেটি আছে সব ডিরে ময়লা করে তুলেছে করে যা আছে। যদি কাপড় 10 সেট থাকে সব শেষ করে ময়লা করে ফালাই দিব। তো আমি টুপি দিয়ে পাঞ্জাবি লাগছি, সকালে ধুয়ে দিতাম আর কি, তাই যেহেতু সুনামগঞ্জ যাইমু, তাহলে ধুয়ে পরিষ্কার করে দিলে পিন্দে যেতে পারবো। রাত্রে 11টার সময় আবার এসে ঘুম হইতেছে না।
কত খুশি, আনন্দ।
মামু, মামু কি বড় ভাইতে কইছেন নি? আমি কি কইতাম? আমি যে সুনামগঞ্জ যাবো, আমি কি এই চিন্তা তো আমার, তোমার না, শান্ত হয়ে ঘুমাওগা। ওই যে রাত্রে আর ঘুমাইছে না, না ঘুমায় ওই যে তুতা হইছে আজান, মনে যে উজু আছে, উজু ছাড়াই নামাজ পড়া শুরু করেছে।
ঘুমাইছে না তো, ঘুমাইলে তো উজু ভাঙে যায়, ঘুমাইছেই না।
মামুর উজু ভাঙ্গে?
না।
না, উলি, উলি।
মানে আপনার মুয়াজ্জিনের বিচার একটা।
কি?
নামাজ তো তাড়াহুড়া করে দিল।
হ্যাঁ,
হ্যাঁ, আজকে যে আপনি আজান দিয়েছেন, মনে হয় যেন তুফান ছুটাইছেন আজান।
মানে আজান তো দিল কারেন্টে।
এত হ্যাঁ? আচ্ছা, উনি।
কারেন্টে দিল লাগে না?
জি।
মানে আমি চালু করে দিয়েছি, অনেক ডরাইতেছি আজানটা তোমার সাইডে যাও।
মানে যদি মরে যান গা নাকি? মানে মরার নিয়ত নাই।
হ্যাঁ।
মানে ওই কারেন্টে যদি ধরে না?
তুতা ভাইয়ের কথা কইলে স্যার আজান শেষ করে লাই, যদি কারেন্ট আবার শর্ট করে, যদি মইরা যায় গা।
দূরে গেছে না?
এত সুন্দর দুনিয়াত ভাবি তে মরল হইব। হ্যাঁ, মামু, উজু করে নামাজ পড়বেন, ঠিক আছে?
নিয়ে আসলে কয় কি, কয় যে
ও না, আপনি উজু ছাড়া কইরা সুন পড়ছেন?
না, উজু পরে করে আইছে না। হুদা
দুই টাকা করছি।
দুইটা।
দুইটা পড়ছেন উজু ছাড়া?
হ্যাঁ।
একটা দি। যাক, উজু করে নামাজ পড়ে চুলে আজকে কাটতে হইব, সুন্দর হইতে হইব একটু। আমরা তো মাছ টাছ মাইরা বিয়ে করে চেহারা শেষ করে লেছেন।
আরে, না, এদে
এটা কি সুন্দর হইছে।
এদে বেদ্য।
কুন্ডি?
এদে।
আচ্ছা, যা কিতা কো না। ভাই ছাড়া তোমার কেডা আছে দুনিয়াত? এরা মায়া করবো, এরা আদর করবো, এরা শাসন করবো। তো ভাই, মামু উজু করে নামাজ পড়বো, ঠিক আছে? আর আপনি সুন্দর করে আজান দেন, অত খাবার আজান দেন না। আজান দিলে একজন আজান উত্তর দিত, ওই সুযোগটা আপনি দিয়েন। আপনি যে মিলে আজান দিচ্ছেন রাজা, আমি তো আল্লাহ না জানি কি দূরে আইছি, আমি কি ফজর কি ফসর হয়ে গেল নাকি আজান? আগে বলা যায়, মুষ্টা মুষ্টা খাই ফুটছি না যায়।
পড়লে তো তাটা ভেঙে গেল।
হ্যাঁ, পয়লা তুতা হুজুর ভেঙে গেল, ই তুতা কইতে হইলে বইলে।
এরপরে আনোয়ার যাইল কার লগে?
আমি না।